আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি BADC এগ্রিকালচার ফার্মে। আর এখানে মূলত ধানের বীজ উৎপাদন করা হয়। আর আমাদের সামনে দেখুন, এখানে কিন্তু ধানের একটা পরাগায়ন ঘটাচ্ছে দুই দিক থেকে দড়ি টানার মাধ্যমে। তো এখন ধানে বাইল বের হচ্ছে, ফুল হয়েছে, তো এখনই মূলত এই কাজটা করতে হয়। দুইজনে তো বিরাট কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। এটা কি ধান? এই যে এটা কি ধান? হাইব্রিড তাই না? এই যে ওই সাইডেও টানছে সাদিক। তো খুব কষ্টকর একটা কাজ। আরে আল্লাহ।
ওই টেঙে দই ঢুকে।
তো এই সাইডেও দেখছি দড়ি টানছে। এই দড়ি টানার মাধ্যমে মূলত ধানের যে পরাগায়ন সেটাই ঘটাচ্ছে আর কি। এটাতে ধানের ফলন বৃদ্ধি ভালো হয় এবং অঙ্কুরোদ্গম ভালো হয় ধানের। আর এই ধানটা মূলত হাইব্রিড ধান। খুবই কষ্টকর একটা কাজ। তো দেখুন কিভাবে তারা এই দড়িটা টানছে। বিরাট কষ্ট হয়ে যাচ্ছে তো মনে হয়।
হ্যাঁ, এখন ধানের দানা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা এই ধানগুলো এই যে এত বড় আর ওই মাঝখানের গুলো ছোট, এই জাত কি আলাদা?
হ্যাঁ, আলাদা জাত আলাদা। ওই দুই জাত মিলে এখন এক জাত হবে।
ও, ওই পরাগায়নের মাধ্যমে এটা ওইটার একেবারে পরে ইয়ে হয়ে নতুন জাত হবে, তাই তো?
হ্যাঁ, লম্বাটা বাদ হয়ে যাবে,
হুম
নেওয়া হবে ওই ভিতরে নেওয়া হবে। হ্যাঁ, তো বাড়ায় দিবি।
হুম হুম। এ পুরো মাটি তো এরকম টানা লাগে নাকি?
হ্যাঁ,
এখানে জমি আছে কত এই ফার্মে? হ্যাঁ,
একশো একর।
একশো একর। তো দেখুন তাদের এই দড়ি টানাটা, এই সাইডেও টানছে, এই সাইডে দুইজন করে।